ইকো পার্ক তৈরি করার জন্য দক্ষিণায়ন ক্লাব থেকে জমি নিয়েছিল jalpaiguri dhupguri পুরসভা, কিন্তু সেই কাজ এখনো হয়নি। জমি ফেরতের দাবিতে সোমবার থেকে মঞ্চ তৈরি করে আন্দোলন শুরু করেছে ক্লাবের সদস্যরা। প্রয়োজনে এই মঞ্চ থেকে অনশন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। ক্লাব কর্তৃপক্ষের দাবি, 2014 সালে ধূপগুড়ি পুরসভা গ্রিন সিটি পার্ক তৈরির জন্য দক্ষিণায়ন ক্লাবের থেকে 7 বিঘা জমি চেয়ে আবেদন জানায়। আর সেই সময় ক্লাবের পক্ষ থেকে বেশ কিছু দাবিকে সামনে রেখে 5 বিঘে জলাশয় এবং আরও 2 বিঘে জমি সহ প্রায় 7 বিঘে জায়গা ধূপগুড়ি পুরসভাকে দেওয়ার বিষয়ে চুক্তিপত্র স্বাক্ষর হয়। অভিযোগ, সেই পার্ক না করে অন্য কিছু করার পরিকল্পনা করছে পুর কর্তৃপক্ষ। তাই পার্ক গড়ে না ওঠায় পুরসভার বিরুদ্ধে নানান অভিযোগ তুলে পোস্টার লাগিয়ে আন্দোলনে নামলেন দক্ষিণায়ন ক্লাবের সদস্যরা। পোস্টারে দাবি তোলা হচ্ছে, এলাকার বাস্তুতন্ত্র রক্ষার স্বার্থে জলাভূমিকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। ক্লাবের জায়গা নিয়ে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। এই ধরনের নানান স্লোগান লেখা পোস্টার ওই জায়গাতে লাগিয়ে দেওয়া হয়েছে। ক্লাব সদস্যরা দাবি তুলেছেন, পুরসভাকে দ্রুত জমি ফিরিয়ে দিতে হবে।
2014 সনে আমরা পৌরসভাকে 7.5 বিঘা জমি দান করি। গ্রিন সিটি পার্ক হবে, সঙ্গে জলাশয়কে রেখে গ্রিন সিটি পার্ক হবে। তারপরে 2000 জমি নেওয়ার পরে কাজ শুরু করলো পৌরসভা, কিন্তু পৌরসভার কাজ শুরু করার মানে জলাভূমিটাকে ভরাট করে ফেললো। জলাভূমিটা ভরাট করে ফেললো। এই যে দেখুন পাশে একটা বিল্ডিং বানাইছে, অকেজো হয়ে গেছে, টাকা পয়সা নষ্ট করে, কিন্তু আর কোনো কাজ করছে না। পৌরসভার সঙ্গে চুক্তি ছিল আমাদের, যা ইনকাম হবে ইকো ট্যুরিজম পার্ক থেকে 70-30, পৌরসভা 70%, 30% দক্ষিণ ক্লাব।
ক্যাজুয়াল যেটা
আর 10 বছর হলো কোনো কাজও হচ্ছে না, দক্ষিণ ক্লাবে উল্টো লস। যে জায়গায় আমাদের অনেক কিছু করতাম সে কিছুই করা হয় না, সম্পূর্ণ পৌরসভা এখতিয়ারভুক্ত হয়ে গেছে। আমরা চাই এই জলাভূমিটা আগের ন্যায় ফিরিয়ে দিতে।
পরিপূর্ণ জলাশয় ছিল, এটা এলাকার লোক সবাই জানে। চুক্তি বলতে ইকো ট্যুরিজম পার্ক 1 নাম্বার, 2 নাম্বার ক্লাবের সাথে চুক্তি হয় যত ক্যাজুয়াল চাকরি সেটা পৌরসভা ক্লাবের মেম্বারদের দিবে, প্লাস একটা ম্যারেজ হল তৈরি করার কথা আছে, এবং যতটুকু আয় হবে সেখান থেকে 30% ক্লাব কর্তৃপক্ষকে দেবে। এই চুক্তিটা আমাদের মেন।